আমরা মানবিক কুমিল্লার উদ্যোগে আজকে থেকে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের ভাইয়েরা কুমিল্লার জনগণকে যানজট মুক্ত Cumilla উপহার দেওয়ার জন্য Cumilla ট্রাফিক ভাইদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সহযোগিতা আমাদের যে স্বেচ্ছাসেবী সংগঠনের ভাইরা আছে তারা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে কুমিল্লাকে একটি যানজট মুক্ত Cumilla উপহার দিব। এই জন্য আজকে আমাদের এই তাদের ট্রাফিক ভাইদের সহায়তায় আমাদের স্বেচ্ছাসেবী ভাইদের যানজট মুক্ত নিরসন Cumilla করার লক্ষ্যে কাজ শুভ উদ্বোধন ঘোষণা করছি। আমার সাথে ওয়াসিম ভাই আছেন, উনি আজকের যানজট মুক্ত Cumilla করার জন্য মানবিক কুমিল্লার উদ্যোগে যে উদ্যোগ নেওয়া আছে এটার উদ্বোধন আজকে ওয়াসিম ভাই করবে।
আজকে মানবিক কুমিল্লার ব্যানারে এই যানজটে নাকাল কুমিল্লাকে একটু স্বস্তির দেওয়ার জন্যে, কুমিল্লার মানুষকে যানজট মুক্ত করার জন্যে আমরা কুমিল্লার যে ট্রাফিক ব্যবস্থাপনা আছে তার সাথে সাথে এই মানবিক কুমিল্লার সদস্যরা এখানে কুমিল্লার ট্রাফিক ব্যবস্থাপনায় তারা নিয়োজিত থাকবে এবং তারা এই ট্রাফিক কন্ট্রোল করবে এবং আমরা আশা করব যে এর মাধ্যমে কুমিল্লাবাসী কিছুটা স্বস্তি পাবে। আগামী দিনেও যাতে এই মানবিক Cumilla কুমিল্লার মানুষের পাশে দাঁড়াতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ।
রমজান মাসে, বিগত রমজান মাসে তারা কাজ
এবং বিগত রমজান মাসে পুরো মাসব্যাপী আপনারা দেখেছেন আমাদের এই মানবিক কুমিল্লার সদস্যরা কুমিল্লার বিভিন্ন পয়েন্টে কিভাবে রাত দিন পরিশ্রম করেছে, সেভাবেও আশা করি আমরা আগামী দিনে তারা কাজ করবে।
কতদিন থাকবে
প্রতিদিন থাকবে, সকাল বিকাল।
এটা ধারাবাহিক কন্টিনিউ থাকবে, যতদিন যানজট থাকবে।
কতদিন থাকবে?
যতদিন যানজট থাকবে ততদিনই আমরা, যখনই যানজট বাড়বে তখন আমাদের সদস্য সংখ্যা বাড়বে, যানজট কমলে আমাদের সদস্য সংখ্যাও কমবে।
ভাইদেরকে আমি যদিও নামটা কিন্তু কুমিল্লাবাসীর আমরা যে চাকরি করতেছি, আমাদেরকে এইভাবে গরমের মধ্যে, হ্যাঁ অসহনীয় গরম, এই সময়ের মধ্যে যে আমাদেরকে হেল্প করতেছে তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আচ্ছা, আবু ভাই আছেন, আবু ভাই নেতৃত্বে ভলান্টিয়ার ভাইরাও আমাদের Cumilla শহরের মানুষের সেবা করার জন্য ওনারা নিজের থেকেই এগিয়ে এসেছেন। তা আমাদের সাথে তারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। তাই যেসব করণীয়, হ্যাঁ, যানজটের জন্য যে মানুষ যাতে সুন্দরভাবে বাসা বাড়িতে অফিস আদালতে যেতে পারে, হ্যাঁ, যদিও Cumilla শহরের গাড়ির আধিক্য প্রচুর, এই মধ্যেও আমরা যথেষ্ট সাহায্য সহযোগিতার মাধ্যমে যাতে সুন্দরভাবে সবাই যেতে পারে, চলাচল যাতে নির্বিঘ্ন হয়, এটা আমরা কাজ করে যাব কাঁধে কাঁধ মিলিয়ে।
ইনশাআল্লাহ। আপনাদের এই যে আজকে যে আলোচনা নিয়ে আপনাদের আসছে, এটা চলমান থাকবে কিনা যানজট?
এটা ভাইরা যতদিন আমাদেরকে হেল্প করবে ওইটা থাকবে, আশা করি আর কি।